কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহিকে বাবারে ইয়ারস করছে, মামলা দিছে। আল্লাহর ওলিকে ধরার জন্য পুলিশ মোতায়েন করিয়া ফেলাইছে, ঘেরাও করিয়া ফেলাইছে আল্লাহর ওলিকে ধরার জন্য। আল্লাহু আকবার। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি আবার আল্লাহু আকবার পুলিশ ঘেরাও করিয়া এখন আল্লাহর ওলির তালাশ করতে আছে। হুজুর কি বাড়িতে আছে? হা, বাসায় আছে। হুজুরকে একটু নিয়ে আসেন, ওয়ারিন নামা জারি হয়ে গেছে। কি ব্যাপার, এরকম ভালো মানুষেরও মামলার মোকদ্দমার ভিতরে ফালাইছে। নাস্তিক এরকম আসিল বাংলার জমিনে, কথা কয় না। ভালো ভালো ওলামা একরামরা হক্কানি, যাদের চৌকের পানি আজও জমিনে পড়তে আছে, কথা কন ঠিক না ব্যাঠি? আল্লাহর অলিকে তালাশ করার পরে আল্লাহর অলি বলে, আমার নামে মামলা আছে, বুঝলাম, কোনো সমস্যা নাই, আমাকে অ্যারেস্ট করবা কোনো সমস্যা নাই, কিন্তু মামলা যেহেতু আছে আমার একটা ওয়ারিন নামা তো থাকার কথা। পুলিশ বলে, হুজুর আপনার তো ওয়ারিন নামা ছাড়া ধরতে আসতে পারি না। আরে এরকম বড় একজন আল্লাহর অলি, আর ওয়ারিন ছাড়া কি আপনার কাছে আসা যায়? বুকে বড় সাহস নিয়ে বলে, অবশ্যই হুজুর। আল্লাহর অলি কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই ডাক দেওয়া বলে, আমার ওয়ারিন নামাটা একটু দেখাও। বাবারে পুলিশ পকেটের মধ্যে হাত দিয়া যখন ওয়ারিন নামা বের করলো, কাগজ মেলায় দেখে লেখা কাগজ সাদা হয়ে গেছে। আল্লাহর অলির কাছে মাপ চায় গেছে, হুজুর বেয়াদবি করিয়া ফেলাইছি, ভুল করিয়া ফেলাইছি, মাফ করে দেন। বাবারে পুলিশ ফিরিয়া চলিয়া গেছে। এবার র্যাব পাঠাইছে। ছোট বাবায় কাম হয় না, বড় বাবা এখন আবার আসবে। পুলিশে বাবার আল্লাহর অলির সাথে কাজ হয় নাই। এবার র্যাব আসছে, হুজুরকে ধরিয়ে আনো না, তোমরা কি করছো, তোমাদের কেন পাঠাইছি? আসার পরও যতই চেষ্টা করছে আল্লাহর অলিরকে অ্যারেস্ট করতে গেছে, অ্যারেস্ট করতে পারে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহর অলির কাছে তওবা করিয়া আল্লাহর অলির কাছে মাপ চায়, তারপর ওইখান থেকে ফিরছে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। বাবারে মিথ্যা বলি না, এটা একটা সত্য প্রমাণ, কথা কয় না। আরে আর কত প্রমাণ শুনবেন? সিলেটের নাম শুনছেন? সিলেট, সিলেট, হ্যাঁ, এই সিলেটে একজন কালু মোস্তান, কালু ডাকাত নামে একজন আছে না নাই? আপনারা যদিও না জানেন, যারা চরমনাই গেছেন তারা দেখবেন। এই কালু মোস্তানে ধইরা মুজাহিদরা এত কষ্ট কইরা হাতে পায়ে রশি লাগায় বান্ধা, আর বোঝেন না বড় বড় মোষ, ওইদিকে কালো মানুষ, দাড়ি এরকম বড় বড় জটওয়ালা, ঘৃণা করে গায়ের থেকে শরীর থেকে গন্ধ। চিন্তা করছে ওরে ওর পিছেই লাগছে মুজাহিদরা, দেখি আর একবার নিয়া ওই বরিশালের জমিনে একটু সারা যায় কি না।
তো মুজাহিদরা এত কষ্ট করছে, শুধু দিনের বেলা যদি গালিগালাজ করতো, মারধর করতো, আর এমনই সন্ত্রাস ছিল।
মুজাহিদরা এত কষ্ট করছে, দিনের বেলা গালিগালাজ করতো, মারধর করতো, এমনই সন্ত্রাস ছিল।
এই কালু মস্তান কালু ডাকাত নামে পরিচিত, দেখবেন তার ভাষণ আছে ইউটিউবের ভিতরে, তার ভাষণ আছে।
এই কালু মস্তান কালু ডাকাত নামে পরিচিত, দেখবেন তার ভাষণ আছে, ইউটিউবের ভিতরে তার ভাষণ আছে।
কালু ডাকাত এখনো সেই ভাষণ শোনা যায় যে এমন সন্ত্রাস ছিল, ক্যাডার ছিল, ওর সামনে কোনো মানুষ সামনে আসতে পারতো না, দেখলেই আগেই ভয়তে পলাইতো।
কালু ডাকাত যে এমন সন্ত্রাস ছিল, ক্যাডার ছিল, ওর সামনে কোনো মানুষ আসতে পারতো না, হয়তো পলাইতো।
আপনারা ইউটিউবে দেখছেন না? অনেকে দেখছেন না?
অনেকে দেখছেন না, এই কালু মস্তান
এই কালু মস্তান চরমোনাইয়ের ময়দানে মুজাহিদরা ধইরা নিয়ে গেছে।
নিয়ে গেছে, থেকে গন্ধ, মাথার মধ্যে জট, দাড়ি এরকম বড় দাড়ি,
বাবারে শরীর থেকে গন্ধ, মাথার মধ্যে জট, দাড়ি এরকম বড় বড় জটওয়ালা দাড়ি, মোজগুলা বাবারে বছর পর বছর গেছে, কোনোদিন মনে হয় কাটে নাই, মুখে থেকে দুর্গন্ধ, কালো মানুষ বাবারে এত কালো চেহারা পর্যন্ত দেখা যায় নাই, জামা ময়লা যুক্ত। বয়ান শেষে 3 দিন 3.5 দিন বয়ান শোনার পরে আল্লাহর অলির সামনে গেছে, কয় লোককে মুজাহিদরা বলে হুজুর ধইরা নিয়ে আসছি। বাবারে 3 দিন ওই চরমোনাই জমিনে বয়ান শুনিয়া ওই কালু ডাকাত এমন ভাবে তওবা করছে, এমন ভাবেই কালু মস্তান কালু ডাকাত কানছে, আমার মাওলারে নিয়া তারপর ওই আল্লাহু আকবার সিলেটের জমিনে বাড়িতে ফিরছে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। বাবারে কালু মস্তানকে কালু ডাকাইতকে মোষ কাটিয়া জট কাটিয়া এরপর মাথার মধ্যে পাগড়ি লাগায়া আল্লাহু আকবার জুব্বা পরায়া দিছে, আর এমন ভাবে তওবা করছে, আর জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করব না। ওই কালু মস্তান কালু ডাকাত এখন বাবারে জুব্বা পরে, মাথার মধ্যে পাগড়ি পরে, চেহারাটা কত সুন্দর দেখা যায়। আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হালকা জিকির করে, দেখতে মনে হয় যে একজন আল্লাহর খাস ওলি। এ কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। বাবার একবার যাই দাওয়াত দিয়া গেলাম, আগামী মাসে ফেব্রুয়ারি 19, 20, 21 3 দিন ব্যাপী ওই চরমোনাইয়ের ময়দানে বাবারে ফাল্গুন মাসে বড় মাহফিল। একবার যায় ওই ময়দানে একটু ঘুরিয়ে আইসো, দেখবাই ময়দানে কি যে একটা বরকত, কোনোদিন কল্পনা করিয়াও বোঝানো যাবে না। বাবার আমরা এই তরিকার সাথে হাত দিয়া কেউ ঠগি নাই, কেউ বাবারে কোনোদিন লাঞ্ছিত হই নাই, বঞ্চিত হই নাই, বরঞ্চ আমাদেরকে মানুষ আরো ভালোবাসে। যারা কোরআনের সাথে মহাব্বত রাখবে, যারা কোরআনকে ভালোবাসবে, তাদেরকে আমার মাওলায়ও ভালোবাসবে, বান্দাও ভালোবাসে। কথা ঠিক না ব্যাঠিক? এই জন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, আমার মাওলার পাগল হও, তারপর আমার মাওলার কবরে যাও। এমন কোনো সাহাবা আকরাম নাই যে আবার বাবার দিনের জন্য কষ্ট করে নাই।
আল্লাহর হাবিব জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প বয়সে উম্মতের জন্য উম্মতের চিন্তায় কাঁদতে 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 মাথার কাঁচা চুলগুলা পাকিয়া সাদা হয়ে গেছে। আল্লাহু আকবার। সাহাবা একরাম বলে, আল্লাহু আকবার, হুজুর আপনি এত কেন কান্দেন? সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অল্প বয়সে আপনার মাথার চুলগুলা কেন পাকিয়া সাদা হয়ে গেল? আল্লাহর হাবিব জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চোখের পানি ফালাইয়া কান্দার বলো, আমার সাহাবারা, আমার উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে। আমি রসুল উম্মতের চিন্তা করতে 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 আমার মাথার চুলগুলা পাকিয়া সাদা হয়ে গেছে। আল্লাহর হাবিব বুবায়া বুবায়া কান্দে। আল্লাহর হাবিবের আল্লাহু আকবার দাড়ি মুবারক পাকিয়া সাদা হয়ে গেছে। সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অল্প কম বয়সে আপনার দাড়ি মুবারক কেন পাইকা সাদা হয়ে গেল? আল্লাহর হাবিব দুই চোখের পানি ফালাইয়া কান্দে আর বলো, আমার সাহাবারা, আমার উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, আমার উম্মত জাহান্নামের আগুনে খায়া ফেলাইবে, আমি রসুল সহ্য করতে পারবো না। উম্মতের চিন্তা চিন্তা আল্লাহর হাবিবের অল্প বয়সে মাজা গুজা হয়ে গেছে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, যতক্ষণ পর্যন্ত আমার নবী তোমার আমার জন্য সুপারিশ না করবে, এখনো পর্যন্ত উম্মতের জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দে। আল্লাহর হাবিব দিনের জন্য বাবারে কম কষ্ট করে নাই, দান দান মোবারক পর্যন্ত শহীদ করিয়া ফেলাইছে। আল্লাহর হাবিব অসুস্থ হয়ে পড়ছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবকে গোসল করাইতে নিয়ে গেল। গোসল করাইতে নিয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিবের পিঠের জামা মুবারক উঠাইল। আল্লাহর হাবিব আও মাও করিয়া কান্না শুরু করিয়া দিছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেওয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এত কান্দেন? আল্লাহর হাবিব দুই চোখের পানি ফালাইয়া ডাক দেয়া বলে, আয়েশা রে, ওই তায়েফের ময়দান আমি যখন কালিমার দাওয়াত নিয়ে যাই, ওই তায়েফের যুবকরা আমাকে একের পর একের পর এক পাথর মারতে মারতে আমার পিঠের মধ্যে হাড্ডির ভিতরে দাগ লাগায় ফেলাইছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যখন পিঠের জামাটা উঠাইছে, তাকায় দেখে পিঠের ভিতরে বড় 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 দাগ পড়িয়া রইছে। আল্লাহর হাবিবকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পিঠের ভিতরে টিউমার হয়েছে কিনা? আল্লাহর হাবিব বলে, না খাদিজা, না আয়েশা, কোনোদিন আমার পিঠের ভিতরে টিউমার হয় নাই। ওই ইসলামের শুরুর লগ্নে যখন আমি তায়েফের ময়দানে যাই, ইসলামের দাওয়াত নিয়ে যখন, কালিমার দাওয়াত নিয়ে যখন যাই, ওরা তো আমার আল্লাহু আকবার দাওয়াত গ্রহণ করলই না, বরং ওরা একের পর একের পর এক আমারে পাথর মারে, ওই তায়েফের যুবকদেরকে লালায়া দেয়। আমি আল্লাহর হাবিব সামনের দিকে যাই, তাকায় দেখি পাথর আর পাথর, পিছনের দিকে যাই, পিছন থেকে পাথর আর পাথর। আল্লাহু আকবার, আমি যেদিকে তাকাই ওই দিক থেকে শুধু পাথর আর পাথর। এমন ভাবে তায়েফের যুবকরাই বেঈমানরা এমন ভাবে আল্লাহর হাবিবকে নির্যাতন শুরু করলো। আল্লাহর হাবিবের শরীরে পাথর মারতে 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 আল্লাহর হাবিবের শরীর থেকে বাবারে অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাবার শরীর থেকে জর্জর করে আর রক্ত বের হয়ে যায়। আল্লাহর হাবিবের শরীর থেকে বাবারে বিভিন্ন স্থান থেকে রক্ত পড়তে পড়তে আল্লাহর হাবিবের জুতা মোবারক রক্তে আটকে গেছে। এরপর আবার দাওয়াত ছাড়ে না। আল্লাহর হাবিবের কলাপ মোবারক আল্লাহু আকবার গলা শুকায় গেছে, পানি তৃষ্ণা লাগবে, তোরা আমার একটু পানি দে। আমার হাবিবকে একটু পানিও বেঈমানরা দেয় নাই। বাবারে, ইসলাম গ্রহণ করেই নাই, বরং যুবকরা থুতু নিক্ষেপ করছে। এরপর আল্লাহর হাবিব দাওয়াতের কাজ বন্ধ করে নাই। এ দুনিয়ার পাগল আমার বাবারা, এ জামালপুরের বাবারা, ইসলামপুরের বাবারা, কত সাহাবা একরামরা দিনের জন্য কষ্ট করছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবারে কালিমার দাওয়াত নিয়ে যখন বের হয়ে গেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। উমর ডাক দেয়া বলে, ভাই খাব্বাব, দিনের জন্য কি পরিমাণ কষ্ট করছো, কি পরিমাণ ত্যাগ স্বীকার করছো। খাব্বাব ডাক দিয়া বলে, ভাই উমর, আপনি কি পরিমাণ কষ্ট করছেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করার পরে উমর ডাক দিয়া বলে, ভাই খাব্বাব, আমার তেমন কোনো কষ্ট হয় নাই। উমর ডাক দিয়া বলে, ভাই খাব্বাব, আপনি এই দিনের কালিমার দাওয়াত দিতে যায় আপনি কি পরিমাণ কষ্ট করছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ভাই উমর, আমার বলার ভাষা নাই, আমি বলতে পারবো না। ভাই উমর, আমার পিঠের জামাটা একটু উঠায়া দেখো, আমি কালিমার দাওয়াত দেওয়ার অপরাধে আমার বেঈমানরা কি পরিমাণ নির্যাতন করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের জামাটা উঠায়া দেখে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের ভিতরে বড় বড় দাগ পড়িয়া রইছে, হাড্ডির ভিতরে দাগ লাইগা পড়ছে। উমর ডাক দিয়া বলে, ভাই খাব্বাব, এত কষ্ট আপনি কিভাবে সহ্য করেন? বেঈমানরা বারবার বারবার বলে, খাব্বাব এখনো সময় আছে, কালিমা সারিয়া দে, যদি কালিমা সারিয়া দে, যদি বাঁচতে চাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি ফালাইয়া বলে, তোরা আমার যত নির্যাতন করবি, যত কষ্ট দিবি, আমি খাব্বাব কালিমা পড়িয়া যেই শান্তি পাইছি, আমি খাব্বাব কালিমা পড়িয়া যেই মজা পাইছি, তোরা আমার যত নির্যাতন করবি আমার কোনো গতি হবে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে বান দিয়া ফেলাইছে, পায়ের মধ্যে বান দিয়া ফেলাইছে, জ্বলন্ত আগুন দাউ দাউ দাউলে খাব্বাবকে জ্বলন্ত আগুনের মধ্যে চিত্তর করিয়া শোয়া দিছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের চামড়া গুলো আগুনের তাপে ফস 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 করিয়া উতরাইতে আছে। খাব্বাব ডাক দিয়া বল, ভাই উমর, আমি দেখতে পাই আমার পিঠের চামড়া গুলা বাতের মারের মতন টকবক টকবক করে উতরায়। ভাই উমর, আমি আর সহ্য করতে পারি না। এ জামালপুরের বাবারা, ইসলামপুরের বাবারা, এ সাপধরি ইউনিয়নের আমার বাবারা, মুজাহিদ বাবারা, পর্দালের মা আমার বোনেরা, এ যুবক বাবারা, এরপর কি তোর গুনাহ করতে মন চায়? বাবারে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা একের বার এক নির্যাতন রুলার চালাইতে আছে, বন্ধ করে না, জ্বলন্ত আগুনে সয়া দিয়া এরপর বলে, বল খাব্বাব, আর কালিমার দাওয়াত নিয়ে আসবো না, বল কালিমার দাওয়াত বন্ধ করবি কিনা? এরপরও খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার দাওয়াত বন্ধ করে নাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে পায়ে রশি লাগাইয়া উঁচানিতা পাথর দিয়া খাব্বাবকে সাসরাইয়া সাসরাইয়া টানে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা পিঠের চামড়াগুলি আলাদা আলাদা হয়ে যাইতেছে। আল্লাহু আকবার, পাথরে ঘষা খায় আর পিঠের চামড়া উঠিয়া যায়। ডাক দিয়া বলে, ভাই উমর, কি যে যন্ত্রণা, কি যে ব্যথা, কাউকে বলিয়া বুঝানো যাবে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বড় উসারি যা পাথরের আল্লাহু আকবার পাহাড় উঠাইয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা চিত্তর করা শোয়া দিছে। বেঈমানরা বলে, খাব্বাব এখনো সময় আছে, একটু কালিমাটা সারিয়া দে বস, যদি বাঁচতে চাস। যদি কালিমা না সারো নির্যাতন বন্ধ হবে না, রুলার বন্ধ হবে না। খাব্বাবের জবান খুলিয়া গেল। খাব্বাব বলে, তোরা যত নির্যাতন করবি আমি খাব্বাবের বুঝি কোনো ক্ষতি হবে না। ওই পাহাড়ের উঠাইয়া বড় বড় মোটা মোটা গাছ, বড় বড় কাটা, ওই কাটা নিয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলে, খাব্বাব এখনো বল, আর কালিমার দাওয়াত নিয়ে কোনো দিন আসবো না। খাব্বাব বলে, না না, কালিমার দাওয়াত দিয়ে যেই শান্তি পাইছি, তোরা আমার যত নির্যাতন করবি কালিমার দাওয়াত বন্ধ করতে পারবো। এই কথা বলার অপরাধে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা জিহ্বাটারে টান দিয়া বার করিয়া ফেলাইছে। বেঈমানরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার জিহ্বার ভিতরে এক একটা করিয়া কাটা ঢুকায়, আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সহ্য করতে পারে না। ডাক দিয়া বলে, ভাই উমর, কি যে ব্যথা, কি যে যন্ত্রণা, সহ্য করতে পারি না। বেঈমানদেরকে ডাক দিয়া বলে, আমি খাব্বাবের মা নাই বাবা রাই, তোরা আমার একটু সারিয়া দে। এরপর বাবা রে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা দিনের কাজ বন্ধ করে নাই, কালিমার দাওয়াত বন্ধ করে নাই। আর তোমার আমার এত চিন্তা কিসের? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালের মা আমার বোনেরা, এখনো সময় আছে হক্কানি উলামা একরামের হাতের হাত মিলাইয়া দেখো, জীবনে কত অন্যায় করিয়া ফেলাইছি, ভুল করিয়া ফেলাইছি। আমার গুনার খবর আমার ছেলে জানে না, আমার মেয়ে জানে না, আমার গুনার খবর আমার স্ত্রী জানে না, আমার গুনার খবর আমার এলাকার জনগণ কেউ জানে না। আমার গুনার খবর যদি আমার জনগণ এলাকার মানুষ জানত, আমি এলাকায় হাঁটতে পারতাম না, আমাকে মানুষ পিঠায় মারিয়া ফেলাইতো। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কও। আমার মাওলা আমাদের গুনাহগুলি গোপন রাখছে।
আমার সন্তান আমার গুনার খবর যদি জানতো, আমারে আমার সন্তান আব্বা বলিয়া কোনোদিন পরিচয় দিত না। আমার গুনার খবর যদি আমার মেয়ে জানতো, আমার মেয়ে আমাকে আব্বা বলিয়া পরিচয় দিত না। আমার গুনার খবর আমার স্ত্রী জানলে আমার স্বামী বলিয়া পরিচয় দিত না। এই জামালপুরের বাবারা, ইসলামপুরের বাবারা, এরপর কি চোখে পানি আসে না? গুনাহ করতে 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 এখন কলবটা শক্ত হয়ে গেছে। নামাজ ভালো লাগে না, জিকির ভালো লাগে না, হালকায় জিকির যাইতে ভালো লাগে না, মাসিক ইজতেমায় যাইতেও ভালো লাগে না, অগ্রহায়ণ মাসার ফাল্গুন মাসের চরমোনাই যাইতেও ভালো লাগে না, ওই ঢাকা টঙ্গীর ময়দানে যাইতেও ভালো লাগে না, উজানির ময়দানেও যাইতে এখন আর শান্তি লাগে না, মজা লাগে না। এরকম একদল আছে না নাই? আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, দেখো এই ময়দানে যেহেতু আমার মাওলায় নিয়েই আসছে, টাকা আমার আপন না, গাড়ি আমার আপন না, বাড়ি আমার আপন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আমার টাকা পয়সা আমার সন্তান আদি আমার কোনো কাজে আসবে না। আমার ছেলে আমার আপন না, আমার টাকা আমার আপন না, আমার বাড়ি আমার আপন না, গাড়ি আমার আপন না, কিছুই আমার এই দুনিয়ায় আপন নয়। যিনি আপনার আমার আপন হবে তিনি কে জোরে কন? এই জন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, পাগল হও তো আমার মাওলার পাগল হও, তারপর কবরে যাইও। তোমার আমার এন্তেকালের পরে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া কারে নিয়া 60-70 বছর পর্যন্ত সংসার করছো, নিজে দুনিয়ার কেউর কাছে যদি মনের কথা না বলছি, বাবারে ঘরের ভিতরে এসে স্ত্রীকে সব কথা আমি বলিয়া দিছি। কার কাছে বলবো মনের দুঃখ, কার কাছে বলবো? নিজের স্ত্রীর কাছে বলছি, কথা কয় না। কেয়ামতের ময়দানে ইন্তেকালের বারে তোমার আমার স্ত্রী তোমারে ভুলিয়া যাবে। চক্ষু বন্ধ হয়ে গেলে সাদের প্রাণের স্ত্রী বলবে, আব্দুল্লাহ আমি মা এখন আর ঘরে থাকতে পারি না, আমার এখন ভয় লাগে, তোর বাবাকে তাড়াতাড়ি আত্মীয় স্বজনের ডাকে আনো, আমি মা এখন ঘরে থাকতে পারি না। বাবারে তোমার আমারে ধরাধরি করিয়া ঘর থেকে বার করিয়া বারান্দায় ফালাইয়া রাখবে, আর আমার দামি ঘরে আর জায়গা দিবে না। আমি এত সুন্দর অট্টলিকা করলাম, এত সুন্দর রঙের বিরঙের বাড়ি করলাম, বাড়ি সাজাইলাম, গাড়ি সাজাইলাম, কই আমার সঙ্গে আর কেউ এখন আর আপন নাই। এখন আমার মারা দাও পড়িয়া রইছে, আমার নিজের স্ত্রী এখন ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, আমি মা এখন ঘরে আর একা থাকতে পারি না, তোর বাবাকে তাড়াতাড়ি করিয়া ঘর থেকে বের করিয়া ফেলা। এ কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। কেউ তোমার আমার আপন না, ওই বারের বারান্দায় ফেলায় রাখবে। বাবারে জন্মের মতন গরম পানি করা সাবান মাখিয়া বড়ই পাতার পানি গরম করিয়া শেষ গোসল দিয়া তোমার আমারে ওই বাড়িতেই বিদায় করিয়া নিয়ে যাবে। তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় ফেলাইবে, মাথার মধ্যে একটা বান দিয়া ফেলাইবে, মাজার মধ্যে এক বান দিয়া ফেলাইবে, পায়ের মধ্যে একটা বান দিয়া ফেলাইবে। এখন তাকায় দেখো কেমন দেখা যায়। কবি ডাক দিয়া বলে, মাথার বান্দে বুঝা গেল রে মোহন, আর কোন দিন মাথা লাড়ার শক্তি নাই। মাজার বান্দে বুঝা গেল রে মোহন, আর কোন দিন মাজালার শক্তি নাই। পায়ের বান্দে বুঝা গেল রে আর কোন দিন পায়ে হাঁটার শক্তি নাই। লাশটি আমার ওরে রবে বাড়ির আঙিনায়, আপন জনা কাঁদবে তারা, আমি না থাকায় আপন জনা কাঁদবে সবাই, আমি না থাকায় প্রতিবেশী একে একে আসিয়া দেখবে তারা মুখের কাপড় উঠায়া, দেখবে তারা মুখের কাপড় সরায়া, মাটির দেওয়াল বাঁশের কেমন যেন হবে রে, একা একা কেমনে রব ওই অন্ধকার কবরে। দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না। একই পথে যেতে হবে, কেউ তো বাবে রবে না। কুতবে আলম ফজলুল করিম মাওলানা, আর কোন দিন বাবা বলে ডাকবে না, আর কোন দিন মাতা তো ভুলাইবে না। কুতবে আলম ফজলুল করিম মাওলানা, আর কোন দিন জামালপুরে আসবে না, আর কোন দিন ইসলামপুরে আসবে না, আর কোন দিন বাবা বলে ডাকবে না। ডাকবে ডাকবে, জোরে কন, আর কোনোদিন আসবে না। কালামানিক বাবারে যদিও কালো ছিল, চেহারার ভিতরে সব সময় আলো, নূর আলা নূর চমকাইতেছিল। আল্লাহু আকবার। কথা ঠিক না বা ঠিক? জোরে কম। কত লক্ষ লক্ষ মানুষ, পথারা মানুষগুলো আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ পাইছে, বিনা দাড়িওয়ালা দাড়িওয়ালা হইছে, চোর ডাকাত গুন্ডা সিটার বাটপার জেনাকর সুদখোর ঘুষখোর হারাম কর চরমোনাইর ময়দানে যাইয়া আল্লাহর অলিদের 3 দিন বয়ান শোনার পরে এমন ভাবে তওবা করছে, মাবুদ গো, ভুল করিয়া ফেলাইছি, অন্যায় করিয়া ফেলাইছি, জুলুম করিয়া ফেলাইছি, জানা করিয়া ফেলাইছি, ডাকাতি করিয়া ফেলাইছি। মাবুদ রে, চরমোনাইর জমিনে যায় কত পাগলরা কানে দইরা তওবা করে, ঠিক না ঠিক? কানে দরিয়া তওবা করেন মাবুদ গো, আর বলে মাবুদ গো, জীবনে কত গুনাহ করছি, কত অন্যায় করিয়া ফেলাইছি। আর ওই চরমোনাইর জমিনে আল্লাহর অলিদের বয়ান শোনার পরে কানে ধরিয়া তওবা করে আর বলে মাবুদ গো, আর জীবনে যাইতে রাজি, অন্যায় করতে রাজি না। এ কথা ঠিক না বা ঠিক? জোরে কও। বাবারে কত চোর ডাকাত গুন্ডা বাটপার বেনামাজিওয়ালা যাইয়া আল্লাহর অলিদের বয়ান শোনার পরে হারাম ছাড়ছে, সুদ ছাড়ছে, ঘুষ ছাড়ছে। আগে নামাজ পড়ে না, এখন বর্তমান নামাজ পড়ে। কথা কয় না? আগে মাথায় টুপি দেয় না, এখন হামেশা মাথায় টুপি লাগায়। বাবারে কোনোদিন সুন্নতি পোশাক পরে না, এখন লম্বা জামা গায়ে লাগায়। কথা কয় না? বাবার আগে কোনোদিন পাগড়ি পরে না, তাকায় দেখো সবুজ পাগড়িওয়ালা করে দেখা যায়। যেই কোনো জেলা গ্রাম ইউনিয়নে বাকি নাই, যেই গ্রামের ভিতরে কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির বাবারে আল্লাহু আকবার পাগল আশেক পাওয়া যায় না, এমন কোন এলাকা গ্রাম মহল্লা নাই। কথা কয় না ঠিক না বে ঠিক? জোরে কও। ওই কুড়িগ্রামের জমিনে বাবার এই 4 তারিখও মাহফিল করিয়ে আসছি। ওই গুগু মুন্সি বাবারে, যার নাম বশিরউদ্দিন মুন্সি, আল্লাহু আকবার, আল্লাহর খাস বান্দার কবর জিয়ারত করলে মনটা এত বড় শাস্তি পায় বলিয়া বুঝানো যাবে না। ওই বশিরউদ্দিন মুন্সিও এই আল্লাহর অলির পাগল। কথা কয় না ঠিক না বেঠিক? বাবারে নামাজ পড়ে না, রোজা রাখে নাই, ঠিক মতন চলে না। ওই চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পরে বশিরউদ্দিন মুন্সি এমনভাবে আমার মাওলার পরিচয় পাইছে, বাড়িতে আসার পরও জিকির করছে, তসবিহ হাতের ভিতরে নিয়ে আমার মাওলার ডাকছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই ইসলামপুরের বাবারা শেষ জিকির মনে করে জোরে ডাক দাও, জোরে জোরে। এই জামালপুরের বাবারা শেষ জিকির মনে করে মাথাটা লড়ায় একটু ডাক দাও না, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।